বন্ধুরা কেমন আছেন সবাই? সবাই আশা করি ভালো আছেন। তো আবারও একটা পর্ব, এটা বেলপাহাড়ি পর্বের দ্বিতীয় পার্ট। আমি আজকে এখন থেকেই শুরু করছি। আর গত পর্বে দেখেছেন লালজল কেভ গেছিলাম, আর তার সাথে খাঁদারিন ড্যাম। তো আমরা এখন লালজলেই এখন আছি। এই লালজল থেকে সোজা বেরিয়ে যাবো চাকাডোবা রাস্তা দিয়ে, অসাধারণ সুন্দর সেই রাস্তার সৌন্দর্য, সেটা দিয়ে বেরিয়ে যাবো আমরা কাঁকড়াঝোড়, কাঁকড়াঝোড়ের পথে। তো দেখা হচ্ছে গিয়ে কাঁকড়াঝোড়ে গিয়ে।
টেস্ট তো করলাম ওখানে। না, আর একটু নিয়ে আসতে।
তো এখন বেরিয়ে পড়া যাক কাঁকড়াঝোড়ের পথে। আমরা এখন কাঁকড়াঝোড় যাওয়ার পথে দাঁড়িয়ে পড়লাম, সুন্দর একটা জঙ্গলের রাস্তা আর অসাধারণ সেই সিনিক বিউটি। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। আর আমরা যে রাস্তা দিয়ে আসলাম পিছনেই চলে গেছে এটা চাকাডোবা, আর সোজা একদম কাঁকড়াঝোড়, একদম কাছাকাছি। তো দারুণ জায়গা, দেখুন সমস্ত শাল গাছ রয়েছে এখানে, কেঁদু গাছ দেখতে পাচ্ছি কালো রঙের যেগুলো কেঁদু গাছ, আর বিভিন্ন আটারি লতা আছে, বিভিন্ন রকম কুরচি গাছ রয়েছে এবং কাজু গাছ রয়েছে। মানে কাজু বলতে এটা জঙ্গলের কাজু আর কি। তো বিভিন্ন রকম গাছ রয়েছে এখানে। তো দারুণ জঙ্গলে একটু অ্যাডভেঞ্চারটা নিই আর আপনাদের কাছে একটু শেয়ার করি এই জঙ্গলের যে অ্যাডভেঞ্চার। ঠিক রাস্তার কাছে একটু নেমে পড়লাম, আর দেখুন এই জঙ্গলের ভেতরের দিকে যাচ্ছি। আর যারা উইডিপি, অনেকে উনি ওয়েডিপি দেখেননি, এটা উইডিপি। আর আমাদের জঙ্গলমহলে এই জঙ্গলের মধ্যে প্রচুর উইডিপি রয়েছে, চারিদিকটাতেই ভর্তি। এই যে ড্রোন ছাড়া হলো উপরে আকাশের পথে, আর আমরা নিচের পথে,
আমরা জঙ্গলের পথে।
জঙ্গলের পথে। বাঙালি ইউটিউবার বাঙালি ইউটিউবার বাঙালি ইউটিউবার
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কাঁকড়াঝোড়ের একদম কাছেই এটা আমলাশোল। আর এখানে চলুন একটা আপনাদের দেখিয়ে দিই। আপনারা ট্রি হাউস বিভিন্ন হোমস্টেতে থেকেছেন, কিন্তু এইখানে যে ট্রি হাউস এটা একদম গ্রামের লোকের বানানো এবং যা কিনা এখানে হাতি তাড়ানোর জন্য ব্যবহার করে। আর কাছে দেখতে পাচ্ছেন বিশাল সুন্দর এক জঙ্গল, আর এদিকে ছোট্ট একটি খাল নিচ দিয়ে বয়ে গেছে। দারুণ জায়গাটা। দেখুন একদম জঙ্গলের মাঝেই, আর রাস্তার একদম কাছাকাছি মোটামুটি। এদিকে রয়েছে সুন্দর একটি ছোট্ট একটি ঝিল, আর ওই যে দেখুন এটা ট্রি হাউস। বেলপাহাড়ির মধ্যেই দারুণ এক অফবিট জায়গা, যা কিনা আপনারা কোনোদিন দেখেননি। দেখতে পাচ্ছেন এটা কোথায়? এটা কিন্তু বেলপাহাড়ির কাঁকড়াঝোড়ের কাছে আমলাশুলি। আর আমলাশুলি রাস্তার ঠিক কাছেই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে, এটাই ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার কিন্তু কোনো ভাড়া হিসাবে দেওয়া হয় না, এটা গ্রামবাসীরাই করেছে। তার কারণ এই যে দেখুন নিচ দিয়ে হাতির পায়ের ছাপ, আর হাতি এখানে প্রচুর আসে। শস্য খেতে হাতি তাড়ানোর জন্য তারা এই টাইপের ঘর করেছে। আর রাত্রেবেলা তারা এখানেই থাকে। আর দেখুন এখানে অরিজিনালি বনফায়ারও কিন্তু তারা করে, অরিজিনালি বনফায়ার। আর উনুনও রয়েছে এখানে, পিকনিকটাও সুন্দর হয়ে যায়। আর রাত্রিবাস এইখানে থাকেন। আর এখান থেকেই গ্রামবাসীকে সতর্কবার্তা জানানো হয় যে হাতি এখানে এসে গেছে বলে। তো দারুণ জায়গা। তো আমারও ইচ্ছে আছে একবার আমি এই রাত্রে এখানে আমি থাকবো, রাত্রি কাটাবো, এবং সাথে এখানে বনফায়ার হবে, আর তার সাথে খাওয়া দাওয়া, দারুণ মজা। তো বন্ধুরা আমি কিন্তু টি হাউসের উপরে উঠে গেলাম। আর যে পাপাই আসছে, পাপা একটু রোগা পাতলা আছে, উঠে যাবে, কোনো চাপ নেই।
তো বন্ধুরা বলতে গেলে ভয় প্রণবদা ওঠার পরে কিন্তু ভয়টা কেটে গেছে, তার জন্য আমি উপরে উঠলাম। তো চলো উপরে ওঠা যাক।
ও আর দেখুন সুন্দর একটি ছোট্ট কুটির। আরে ভাই দারুণ, এইখানে যদি রাত্রে থাকা যায় না, অ্যাডভেঞ্চারটা দারুণ হবে। এই যে দারুণ। আর থাকারও ইচ্ছা আছে একদিন, সময় যদি কোনোদিন হয় এখানে কিন্তু থাকবো। আর এখানে ম্যাগি টেগি বানিয়ে রাত্রেবেলা তারপর একদম এখানে থেকে যাবো, একটু রোদের দিন দেখে অবশ্যই একবার আসবো।
তো বন্ধুরা অবশেষে উঠে পড়লাম এই ট্রি হাউসে, দেখতেই পাচ্ছ।
আর এই ট্রি হাউসে থাকবো। এটা অরিজিনাল ট্রি হাউস ভাই, দারুণ। আর ছোট্ট মতো একটা জানালা, এই যে ছোট্ট মতো জানালা। আর আমি আসলাম এটা দিয়ে। আর উপরে দেখুন জল কিন্তু বৃষ্টি টিষ্টি কিছু পড়বে না, পুরো খড়ের ছাউনি। এই যে দেখুন জানালার থেকে এইদিকের ক্ষেতগুলো দেখুন, আর ওই যে দেখা যাচ্ছে দেখুন, এগুলো সব হাতি, কিন্তু হাতি গেছে নিচে দিয়ে, তার পায়ের ছাপ।
বন্ধুরা, অবশেষে উঠে পড়লাম ট্রি হাউসের উপরে। তো ট্রি হাউসটা তোমাদের তো গ্রামের লোকেরা ব্যবহার করা হয়।
আর যার জন্যই হাতিকে প্রতিরোধ করার জন্যই এইখানে এই ধরনের মাচান তৈরি করা রয়েছে।
এটা ট্রি হাউস দেখো, এই সময় কিন্তু ভালোই মোটামুটি অনেকজন থাকতে পারে।
আর এখান থেকে খবর দেওয়া হয় গ্রামবাসীকে।
রয়েছে প্রণবটা, তার সাথে নিচে আরেকজন উঠছে, অর্থাৎ অমিত দাস। তো দেখতেই পাচ্ছ এটার উপরে এতজন উঠছে, আদৌ কি থাকবে না কিনা সেটা বুঝতে পারছি না।
পাপাই, সিঁড়িটা থাকবে ঠিকঠাক?
দারুণ, এই দারুণ দারুণ এই
বলো বলো বলো।
বস,
কাঁকড়াঝোড় বেড়াতে এসে এই যে অ্যাডভেঞ্চার, এগুলো ভাবাই যায় না। এগুলো বন্ধু বান্ধবের সঙ্গে বেরিয়েই পাওয়া সম্ভব,
বিরক্তকর বিরক্তকর তোমাদের কিন্তু এরকম।
একদম একদম
আর যারা বিশেষ করে ঘুরতে ভালোবাসে।
একদম। তো এই যে দেখুন এদিকে নিচে কল্যাণদা, চিন্ময়, আর সুন্দর একটি ঝিল।
উঠে পড়েছি উঠে পড়েছি। আর পেছনে দেখো সামনেই আছে প্রণব, ঝিল কি জানি না, এই প্রণবদা উঠে বসে পড়েছে ট্রি হাউসে।
আর এইটার এটা কিন্তু বট গাছ, একটা বট গাছের উপরে কিন্তু ট্রি হাউসটা তৈরি করা। আর দেখুন এই যে নিচে দিয়ে সমস্ত হাতির পায়ের ছাপ, দারুণ। আর যে টিন দেখতে পাচ্ছেন না, এই টিন, এই টিন বাজিয়ে কিন্তু তারা গ্রামবাসীকে তারা সাড়া যায় জাগায় আর কি।
ওটা গাড়ি, ওই গাড়ি পাবে না। দেখো প্রণবদা ঢুকে বসে পড়েছে, পাপাইও আছে, হাই বলছে পাপাই।
আর সব হাই,
ওপরটা দেখো খড় দেওয়া, পুরোটা দেখে নাও। আর পুরো গাছকে জড়িয়ে এই ট্রি হাউস বানিয়েছে। এখানে আবার জালও আছে দেখতে পাচ্ছি। দারুণ দারুণ একটা দারুণ এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, কিরম লাগবে দারুণ একটা এক্সপিরিয়েন্স। এই এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিরম লেগেছে জানিও একবার। আর এরকমই সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও এবং ঘোরার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিও তুলে শেষ প্রণবদা পাপাই
এই সবাই নামো নামো।
ভিডিও।
চলো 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 চলো,
চলো আমরা সব ঘুরতে হবে।
এই তোমার একটা ছবি তুলবো।
কিছু নেই, একটা মদের বোতল,
বেলপাহাড়ির আমলাশুলি ঘুরলাম, আর তার সাথে দেখালাম ট্রি হাউস। এখন আবারও যাওয়ার পালা নতুন কোনো ডেস্টিনেশনে, আর সেখানে গিয়ে দেখা হচ্ছে। আর যাচ্ছি কোথায় জানেন তো? আমরা যাচ্ছি এটা কেতকি ঝর্ণা বা কেতকি লেকের দিকে।
এটা গাছ বেয়ে ওঠা যায়।
এই দেখুন আরেকটা ওয়াচ টাওয়ার, আমরা রাস্তায় যেতে যেতে এরকম দুটো দেখতে পেলাম, একটা আপনাদের দেখালাম আর একটা এইখানে যাওয়ার সময় দেখলাম। মানে হাতির এখানে ভালো উৎপাত আছে, এই তো হাতির।
হ্যাঁ, এখান থেকে ডান দিকে।
এই এই রাস্তা।
ঢুকবো? হ্যাঁ, ওই শিব মন্দির।
প্রণবদাকে তখন খুব, প্রণবদা সবার সাথেই মিশে যদিও।
হ্যাঁ, ওই লাস্টে ব্যান্ড বাজিয়ে দেয় আমাকে আর কি। এটা একটা হোমস্টে, এটা কাঁকড়াঝোড়, কাঁকড়াঝোড় ইকো ক্যাম্প, ছোট্ট একদম জায়গাটা।
এই
আমরা এখানে হেঁটে উঠেছি।
এখানটা
বিস্কুট বিস্কুট খাবি? আচ্ছা আচ্ছা। তো পথে এই ধরনের ছোটো ছোটো বাচ্চাদের পেয়ে যাবেন আপনারা। যাই হোক কিছু খাওয়ার জন্য ওদের জন্য হাতে তুলে দেবেন,
পাঁচ টাকায় আজকে আর আজকাল
কিছুই হয় না। এখন পৌঁছে গেলাম, এটা কাঁকড়াঝোড়, একদম লাস্ট বর্ডার, লাস্ট সীমানা। আর আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, এটা কিন্তু বেলপাহাড়ির মধ্যে নয়, এটা ঝাড়খণ্ড বর্ডার। আমরা ঝাড়খণ্ডের মধ্যে এখন দাঁড়িয়ে। আর এখানে রয়েছে সুন্দর একটি শিবের মন্দির, ঠিক পিছনেই রয়েছে, এবং খুবই জাগ্রত মন্দির, যেটা বেলপাহাড়ির এই স্থানের কাঁকড়াঝোড়ের লোকেরা এখানে মানে মেনে থাকেন যে এটা খুবই একটা জাগ্রত স্থান, জাগ্রত মন্দির। এখানে মেলাও হয়, আর চড়ক মেলা হয় খুব সুন্দরভাবে, আড়ম্বরভাবে এখানে পালিত হয়। আর দেখতে পাচ্ছেন এখানে যে গাছগুলো বিশালভাবে, বিশাল আকারে মোটা। তো চলুন যাওয়া যায়, একটু ভেতরের দিকে নিয়ে যায় আপনাদের। Welcome to Kankrajhore. এখন এসে পৌঁছে গেলাম ঠিক শিব মন্দিরের পাদদেশে। আর দেখতে পাচ্ছেন আমার পিছনেই রয়েছে এই জাগ্রত শিব মন্দিরটি কাঁকড়াঝোড়ের। এটা এখানে প্রচুর লোক হয়, বিশেষত এখানে মেলাও বসে এবং চারিদিক থেকে লোকও সেই সময় সমাগম হয়। যেহেতু এটা ঝাড়খণ্ড এবং বাংলার একটা বর্ডার স্থান, তো সেক্ষেত্রে ঝাড়খণ্ড থেকেও বহু লোক আসে এখানে সেই মেলার সময়। শিব চতুর্দশীর সময় এখানে বিশাল মেলা হয়, তখন এই সমস্ত ঝোপঝাড় দেখা যাচ্ছে, এই সমস্ত ঝোপঝাড় তখন পরিষ্কার করে এইখানে দারুণভাবে একটা মেলা বসে। তো চলুন একটু আপনাদের দেখিয়ে দিই এই মন্দির প্রাঙ্গণটি।
শিব মন্দির দেখা শেষ করেই দেখতে পাচ্ছেন সুন্দর এই মেঠো রাস্তা, মেঠো রাস্তা ধরেই বেশি দূর না, মাত্র দুশো মিটার মন্দির থেকে। আর সেখানে রয়েছে কাঁকড়াঝোড় ড্যাম। দারুণ দারুণ জায়গাটা কিন্তু, একদম অফবিট জায়গা। আর দেখুন চারিদিকে সিনিক বিউটি, অসাধারণ সুন্দর, অসাধারণ দারুণ, অসাধারণ সুন্দর। আমি এখন ড্যামের নিচের দিকে আমি নামছি। ছোট্ট ড্যাম কিন্তু, বেশি বড় নয়। আর ওই উঁচুতে রাস্তাটা চলে গেছে, আর তার আরো উপরের দিকে পাহাড়টা। তো এখানে দেখুন বেশ কিছু পাথর পড়ে রয়েছে এগুলোতে, চারিদিকে পাথর, শুধু পাথর আর পাথর। আর তার ঠিক সামনেই এই সুন্দর ছোট্ট এই ড্যামটা, যেটাকে সবাই আমরা জানি এটাই কাঁকড়াঝোড় ড্যাম হিসাবে। আমায় তুমি চেত, আমায় তুম তুমি তুমি চেত চেত
কি বাঙ্গুয়া নাকি? হ্যাঁ, কোথা থেকে এসেছিস? জিম্বাবুয়ে থেকে?
হ্যাঁ,
চুলটা লাল জিম্বাবুয়ের মতো প্লেয়ারের মতো লাগছে।
আমায় তুম আমায় তুম চেত। হ্যাঁ, সান্তালি কথা লেবেন লেবেন চেত ওকয়
সান্তালারি ওরা ওরা সবর বটে।
দেখেছো জিম্বাবুয়ের লোক চলে এসেছে ইন্ডিয়াতে।
সবর সবর বটে। আচ্ছা, তোর ঘর কোথা?
কালীমহলে
কানিমহলিয়া তোর ঘর। কত দূর বটে রাস্তা?
পাশেই।
চল উঠে যাবো।
পাশেই বটে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি করছিস তুই?
কোনো নেই,
এখন যাবি নাকি কোথাও?
কোন এই যে ঘুরতে এসেছি ছাগল বাগান,
ও ও ছাগল আছে নাকি? কটা ছাগল আছে তোদের?
ওই দুটো কম।
দুটা কম ছাগল আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কম ছাগল আছে বলছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই বেলপাহাড়ির রুখা সুখা এলাকা, সেইখানেরই সুন্দর সুন্দর এই ছেলেগুলো আপনাদের আপনাদেরকে স্বাগত জানাবে এই বেলপাহাড়িতেই। দেখতে পাচ্ছেন এই সমস্ত জঙ্গলের ছেলেদের সাথে সবাই আমরা সেলফিও তুলে নিচ্ছি এবং আমরা চেষ্টা করবো যত সময় হেল্প করার, যদি কিছু তাদের হাতে তুলে দিতে পারি।
ভুলেই গেছে।
কি নাম তোর? কি নাম?
হ্যাঁ না হাইয়া
কি নাম বল?
ও ভুলে গেছে।
ইয়া কেলা।
কি বলে?
আশিস।
কি নাম?
আশিস।
আশিস। তাহলে কি বলে বলছিস যে? আর তোর নাম কি?
রোহিত।
তোর নাম রোহিত। আচ্ছা আচ্ছা। ও,
আর ওর নাম?
তোর নাম কি রে?
ইয়া দাদা জিজা লোক।
হ্যাঁ, জিজা আলোক তোর নাম?
জিজা লোক।
বাহ, দারুণ নাম তো। দিয়ে তোরা এখন কি করছিস? এখন
আমরা খেলতে খেলছি।
খেলছিস?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ওগুলো কে হয় তোর?
ওইয়া বোন ভাই।
বোন ভাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর চুল কোথায় কালার করলি?
চুল আমার আমার ইয়া কান নিচে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখুন আমার পিছনের দিকে এই পাথরগুলো ঠিক সেই কিউব আকারের।
ওদিকে কর রে, তীরটা দিয়ে এরকম কর।
আমাদের ড্রোন ছাড়া হয়ে গেল, আর ড্রোন উড়িয়ে দিয়েছে অমিতদা। এই যে আমরা পৌঁছে গেলাম ইন্দিরা চকে বেলপাহাড়িতে। আর এখানে একটা ইউনিক একটা রেস্টুরেন্ট রয়েছে যার নাম কাঁচা লঙ্কা, আমরা সবাই জানি, এবং এখানের বিখ্যাত সেই রেস্টুরেন্ট বা হোটেল। আর এখানে এই জঙ্গলমহলের যে সমস্ত ট্র্যাডিশনাল খাবার সব কিছুই এখানে কিন্তু সার্ভ করা হয়। তো চলুন আমি আপনাদের একটু ভেতরের দিকে নিয়ে যাচ্ছি। এটাই কাঁচা লঙ্কা হোটেল।
কাঁচা লঙ্কা রেস্টুরেন্ট, চলুন ভেতরে যাওয়া যাক।
কাঁচা লঙ্কা হোটেলে দুপুরের এখন লাঞ্চ। আর খুব সুন্দর দেখুন সাজানো, পাত আমাদের পড়ে গেছে পাতা এবং শাল পাতা। আর দেখুন খুব সুন্দর করে সাজানো, লেবু, লঙ্কা এবং পেঁয়াজ, টমেটো সব কিছুই। তো আমরা এখন খাওয়া স্টার্ট করব। এখন আমরা বসে গেছি কাঁচা লঙ্কা হোটেলে। আর আজকে আমাদের এখন লাঞ্চ আমাদের স্টার্ট। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডেকোরেশনটা। প্রথমেই ভাত দেওয়া হচ্ছে, লেবু, লঙ্কা, পেঁয়াজ আর এই যে টমেটো, আর তার সাথে বিভিন্ন ভ্যারাইটি তরকারি কিন্তু রয়েছে। সব কিছু ভাজাভুজি থেকে শুরু করে মিক্সড ভেজ, মাছ সব কিছু রয়েছে দেখুন। তো আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু দারুণ জমে যাবে। মানে আজকে বেলপাহাড়িতে যে টায়ার্ডনেসটা সেটা কিন্তু এই খাওয়া দাওয়া করার পর সব এখন কিন্তু আবারও ঘুরে শরীরে কিন্তু আবারও বল চলে আসবে। তো চলুন এখান থেকে স্টার্ট করা যাক, খাওয়া দাওয়াটা স্টার্ট করে নিই। তারপর বিধানদা যিনি এই কাঁচা লঙ্কা হোটেলের ওনার, তো ওনার সাথেও আমি পরিচয় করিয়ে দেবো। খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম, তবে একটু পরিচয় করিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই সেই বিধানদা, বেলপাহাড়ির বিখ্যাত বিধানদা। এবং কি বলবো, মানে তার এক কথাই তো বলা যায় না। আর তারই এই হোটেল, উনি এই ওনার, এবং উনি সুন্দর গাইডও করেন, কিন্তু এই বেলপাহাড়ি সম্পর্কে দারুণভাবে গাইড করেন। তো একটু বিধানদা একটু হালকা,
আগে খাওয়া দাওয়া করে নিন, তারপরে কথা বলা যায়।
আচ্ছা খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে কিন্তু স্টার্টটা করছি।
খাওয়া দাওয়ার পর সব কথা না বলাই ভালো।
ঠিক ঠিক আছে।
আসলে নিজে তো খেতে ভালোবাসি, সকলেই খেতে ভালোবাসে। এই অঞ্চলে যখন প্রথম আসি প্রায় আজ থেকে বাইশ বছর আগে, বাইসাইকেল চালিয়ে প্রকৃতির টানে, জঙ্গলের টানে, তো তখন থেকেই এই অঞ্চলের সাথে প্রেম বলা যেতে পারে।
এই কাঁচা লঙ্কা নামটা কিভাবে আপনার মাথায় আসলো, মানে কি ভেবে দিলেন?
না, যখন ঠিক করা হলো যে একটা রেস্টুরেন্ট করতে হবে, এবার রেস্টুরেন্টের ফুড কি হতে পারে, ম্যাক্সিমাম বাংলা, বাংলার বাঙালি বিভিন্ন রকম যে থালি বা ঘরোয়া যে রান্নাগুলো হয় সেটার চিন্তা ভাবনা মাথায় আসে। আর নিজে ছোটোবেলা থেকে কাঁচা লঙ্কা, ভাতের সাথে কাঁচা লঙ্কা চাই। আর বাজার করতে গেলে মা বলতো কাঁচা লঙ্কা আনতে ভুলিস না। তো ভাবনা চলছিল যে কাজ করা যেতে পারে, কি নাম দেওয়া যেতে পারে, একটা কমন নাম যেটা রান্নার কাজে ব্যবহার করা হয়। তখন নামটা মাথায় কাঁচা লঙ্কাটাই আসে, ওটাই রেখে দেওয়া হলো। ওটা অনেক প্রথম দিকে হাসাহাসি হয়েছে কাঁচা লঙ্কা নাম হয় কিনা।
আচ্ছা, অনেকেই তো চায় যে এই জঙ্গলমহলে যে ট্র্যাডিশনাল কিছু ফুড, সেইটার উপর এই কাঁচা লঙ্কা হোটেলের থেকে কি পাওয়া যায়?
হ্যাঁ, আমরা আমরা এখান স্থানীয় খাবারগুলো বানাই। স্থানীয় অনেক ধরনের শাকসবজি আছে, অনেক ধরনের শাকসবজি, অনেক ধরনের ফল আছে।
যেমন চেকা পাট লোকালি ভাষায় বলে চেকা পাট বলা হয়, আমরা যেটা বলি ওই এক ধরনের ওই লাল পাট যেটা, মিষ্টি পাট যেটা, তার ফলগুলো।
লাল,
এখানে শাকের মধ্যে কুরুল শাক আছে, স্থানীয় অনেক ধরনের ছোটোখাটো শাক আছে, আগুই ফল আছে, সেগুলো করার চেষ্টা হয়। স্থানীয় মানুষ পোড়া জিনিস খেতে খুব ভালোবাসে, বিভিন্ন রকম পোড়া, আমরা বেগুন পোড়া তো খাই, সে সঙ্গে টমেটো পোড়া বা আলু পোড়া এই জাতীয়গুলো করা হয়। আর এখানে একটা খুব প্রিয় খাবার মানুষের, সেটা হচ্ছে পিঁপড়ের চাটনি, পিঁপড়ের আচার, সেটাও আমরা, হ্যাঁ কুরকুর যেটাকে স্থানীয় ভাষায় বলে, সেটাকেও করার চেষ্টা চলে।
যেটাকে বলে কুরকুট বলা হয়, কুরকুট
এবং মাংস পোড়া, শালপাতা বা শালের বাকলে, সেটাও আমরা রাখার চেষ্টা করি।
মাংস।
এবং গ্রামে স্থানীয় একটা ডিশ, ফর এক্সাম্পল এখন ফুলকপি আছে, স্থানীয় যেভাবে রান্না করে মশলাপাতি খুব কম দিয়ে, সেই ফ্লেভারটাও আনার চেষ্টা হয় আর কি।
আচ্ছা, এরপর আমি যেটা একটু বলি, বেলপাহাড়ী যেহেতু একটা গ্রামাঞ্চল, একটা এখানে কি বলবো বিভিন্ন ট্রাইবাল লোকও এখানে বসবাস করে, তো আগামী কিছুদিনের মধ্যেই এখানে একটা মকর সংক্রান্তি বা মকর পরব যেটা হয়, তো সেই সময় ভিড় কীরকম হতে পারে এই বছর, বা ওইটা কিভাবে কি হয় এই এই স্থানের একটু এইটা একটু বলে বলুন।
ঠিক, হ্যাঁ, এইটা একটা ভালো কথা বল। আসলে সারা ভারতবর্ষ যদি হিসাব করা হয়, সারা ভারতবর্ষের বৃহত্তম পরব হচ্ছে মকর পরব। মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের সারা ভারতবর্ষের বহু স্টেট আছে যেখানে নতুন বছর শুরু হয়। আর এই অঞ্চলেও, বিশেষ করে ছোটনাগপুর মালভূমি অঞ্চলেও, বিশেষ করে টুসু পরব, এটাকে বলে ওদের ভাষায় মকর, ছোট মকর, বড় মকর। এবার টুসু পরবে ওই দিন যেটা হয়, এক একটা গ্রামে মেলা বসে। আর এই মুহূর্তে যেহেতু বেলপাহাড়ি পর্যটনের একটা অন্যতম জায়গা হিসাবে পরিণত হয়েছে, আর প্রত্যেকটা মানুষ চায় যে যে অঞ্চলে যাচ্ছি, যে সেই অঞ্চলের যে ট্রাইবাল যারা আছে তাদের যে কৃষ্টি কালচার সংস্কৃতি, সেইটাকে চাক্ষুষ করার একটা দারুণ সুযোগ হচ্ছে এই চোদ্দোই জানুয়ারি এবং পনেরোই জানুয়ারি, যে মকর পরব। এবং এরপর উপলক্ষে মোটামুটি পরবর্তী এক মাস ধরে বেলপাহাড়ির বিভিন্ন গ্রামে বিকেলের দিকে মেলা বসে, মোরগ লড়াই হয়, স্থানীয় পাতা নাচ, পরব নাচ, লাংড়ে, ভুয়াং, টুসু, বিভিন্ন নাচ নাচের সমাহার হয়। এই এইটা একটা খুব ভালো আর মানে কালচারাল এক্সচেঞ্জও বলা যেতে পারে।
ঠিক। আর এখানে ঘোরার মতো কি কি জায়গা রয়েছে একটু খালি শর্টে একটু বলে দিন।
আসলে এটা এক কথায় বলা খুব মুশকিল। আমরা যদি দীঘা বা পুরীতে যাই বা সমুদ্র দেখতে গেলে যেমন সমুদ্রই দেখতে যাই, ঠিক বেলপাহাড়ি আসতে গেলে বেলপাহাড়ি কয়েকটা হাতে গোনা স্পটে যাব বলে এলে আসলে মজাটা নেই। বেলপাহাড়িতে অসংখ্য পাহাড় আছে, জঙ্গল আছে, বেলপাহাড়ির আনাচে কানাচে অনেক ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে। বেলপাহাড়িতেই যদি আমরা ধরে নিই সারা ভারতবর্ষের মধ্যে অক্ষত অবস্থায় ব্রিটিশদের ফেলে যাওয়া, বিশেষ নীলকর সাহেবদের ফেলে যাওয়া নীল কারখানা, নীলকুঠি অক্ষত অবস্থায় আছে, সেগুলো দর্শনের সুযোগ হয়। আর এই অঞ্চলেই যেহেতু আমরা পূর্ব ভারতের প্রথম তামার নিদর্শনগুলো পাই, তামার কুঠার পাই তামাজুরি থেকে, এই ঐতিহাসিক জায়গাগুলো দেখার সুযোগ থাকে।
আর তার মধ্যেও গুরুত্বপূর্ণ লাল জল গুহা, লাল জলের পাশেই বরাপাল বলে একটা জায়গা আছে, রাজারানী। আমরা গারাসিনীতে টেম্পেলে যাই, গারাসিনীতে একটা প্রাচীন গুহা আছে যেখানে আদিম মানুষ বা প্রস্তর যুগের মানুষের বসবাস ছিল। আমরা যদি দেখি চাতন পাহাড়, চাতন ডুংরি আছে, চাতন ডুংরিতেও আমরা প্রস্তর যুগের মানুষের অসংখ্য নিদর্শন পেয়েছি। তো সেইগুলোর টানে ঐতিহাসিকরা আসেন, প্রকৃতি টানে, আর যেহেতু ঝাড়গ্রাম প্রকৃতি পর্যটন কেন্দ্র, তো অসংখ্য মানুষ আসছেন এইগুলো দেখার জন্য। আর আমরা যদি ধরি কাঁকড়াঝোড় আছে, ঢাঙ্গি কুসুম আছে, হ্যাঁ, ডাকাই ভ্যালি আছে, আমাদের শ্বেত পাথরের পাহাড় রয়েছে, কানাইশোর পাহাড় আছে, গারাসিনী হলো, ঘাগড়া, তো এরকম অসংখ্য স্পট আছে।
ডাঙ্গি কুসুম আছে। তো অনেক অনেক ধন্যবাদ দেবনাথ দাকে। আবার এই কাঁচা লঙ্কা যে হোটেল দেখতে পাচ্ছেন, আর আপনারা মোটামুটি অবশ্যই আসুন বেলপাহাড়িতে এবং দেখা করে যাবেন।
Okay, thank you.
আমরা বেলপাহাড়িতে লাঞ্চ শেষ করলাম, আর লাঞ্চ শেষ করে এখন আবারও বেরিয়ে পড়বো। আজকে দেখলেন এই বেলপাহাড়ির প্রত্যন্ত এক এলাকা কাঁকড়াঝোড়, এবং সেখানে গিয়েছিলাম একটা সুন্দর এক শিবের মন্দির, আর তাছাড়াও আমরা দেখিয়েছিলাম ট্রি হাউস একটা। তো খাওয়া দাওয়া করলাম বেলপাহাড়িতে, আর আজকেই এখানে আমি আমার ব্লগটা এন্ড করছি। তো সবাই ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।